থাক, এমন কোনো যুবক নাই, তোমরা দেখো নাই? ভাবছিলাম নাম বলবো না, কিন্তু এর উপরেও বলে দিলাম, বিয়ে করলো, কোনো কুফুর কোনো মিলটিল নাই। একজনের বয়স বলল মিডিয়ায় 60, কিন্তু আমার দেখলে মনে হয় চামড়া টামড়া বইটা এবং হালাত হয়ে গেল, 70 হয়ে গেল। আবার তার একটা বউ, ওই বউয়ের বয়স মাত্র 18, তাহলে কুফুটা মিলল কই? বাদ দিলাম। সে বিয়ে করছে, কোনো অসুবিধা নাই, আমাদের এটা নিয়ে কোনো মাথাও ব্যথা নাই, কোনো চিন্তা নাই। বিয়ে মানুষ করতে পারে, এবার বুড়া হইয়া করুক, জুয়ান হইয়া করুক, বুড়ায় বুড়িরে করুক, না হয় বুড়ায় কোনো যুবতী মাইয়ারে করুক, ওই ব্যাপারে আমাদের জানার কোনো দরকার নাই। কিন্তু এরা যে জানাইল, বিয়ের আগে আমরা দুইজনে প্রেম টেম করে আর পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলাম। তো ইসলামে তো বিয়ের আগে প্রেমের ব্যাপারে স্বীকৃতি দেওয়া হয় নাই। বিয়ের আগে যত প্রেম করবা, কোনো মাইয়ার সাথে তুমি কথা বলবা, তোমার জবানের জেনা হয়ে যাবে, তোমার চোখের জেনা হয়ে যাবে, তোমার হাতের জেনা হয়ে যাবে, তোমার পায়ের জেনা হয়ে যাবে। যারা বিবাহের আগে একটা মাইয়ার সাথে গিয়া গিয়া পার্কে দেখা করে, এটা ইসলামে হালাল না হারাম? ও উসমানীনগরের যুবকেরা, বলো, হালাল না হারাম? আমার ইসলাম তো বলে নাই তুমি বিয়ে করো, এর উপরে হালাল বউ নিয়ে তুমি পার্কে যাও, ঘুরতে যাও, সিলেটে বিভিন্ন জাফলংয়ে যাও, বিছানাকান্দি যাও, তুমি কক্সবাজারে যাও, তুমি সাজেক ভ্যালি যাও, তুমি সেন্ট মার্টিন যাও, তোমার যেখানে মন চায় তুমি কুয়াকাটা সমুদ্র সৈকত যাও, তোমার নিজের বউ নিয়া তুমি পুরা দেশে ঘুরে বেড়াও, কেউ তোমারে নিষেধ করবে না। কিন্তু ইসলামে তো বিয়ের আগে প্রেম করার ব্যাপারে নিষেধ করা আছে। ওটা করলে চোখের জেনা হবে, তোমার হাতের জেনা হবে, তুমি জবান দিয়া বলতেছো ওটা গুনাহ হবে, তুমি যেই পা দিয়া হাইটা হাইটা যাচ্ছ তোমার পায়েরও গুনাহ হয়ে যাবে, এটাও বাদ দিলাম। কিন্তু এখন যুব সমাজের ধ্বংস করার জন্য এরা বের হয়ে গেল আমাদের বইমেলাতে। ওই বইমেলার ভিতরে একটা বই বের করলো, কিভাবে এরা ভালোবাসা জমায়া দিল। আমার আরেকটা বিষয় আরো অনেক ভালো লেগেছে, এরা এই বইটা নিয়ে নিয়ে প্রমোট করার জন্য যখন বই মেলায় যায়, এখনো আমাদের মিডিয়াতে এমন যুবকেরা এখনো আছে, যেই যুবকেরা আমার আল্লাহকে পরিপূর্ণ ইতোয়াত করে, আমার মদিনাওয়ালা নবীরে ইতোয়াত করে। এখনো মিডিয়াতে এমন যুবক আছে যারা অন্য যুবকের নিয়ে চিন্তা ভাবনা করে, এরা জাতিকে নিয়ে চিন্তা ভাবনা করে। এরা চায় না কোনো একটা ব্যক্তির মাধ্যমে আর একটা ব্যক্তি নষ্ট হয়ে যায়, একটা দম্পতির মাধ্যমে আর একটা যুবক নষ্ট হয়ে যায়। বইমেলা থেকে যে বিদায় করে দিল স্লোগানের মাধ্যমে, যে বইমেলা থেকে তাড়িয়ে দিল, আল্লাহর কসম, আমি সঙ্গে সঙ্গে এই কথাটা সবার কাছে বলেছি, এই যে যুবকেরা বিদায় করলো, এর মাধ্যমে কি বুঝতে পারলা তোমরা জানোনি? আমি বুঝতে পেরেছি, এ দেশটা সব সেকুলারে ভরপুর হয়ে যায় নাই। এদেশে এখনো এমন কিছু যুবক আছে যারা অন্যায় দেখলে সহ্য করতে পারে না, পারে না, পারে না। যারা অপরাধ দেখলে সহ্য করতে পারে না, তারা সবর ধৈর্য ধারণ করতে পারে না। দুইজনের মাধ্যমে পুরা দেশের যুবকেরা ধ্বংস হয়ে যাবে, এটা ওরা মেনে নিতে পারে না। তখন এদেরকে কোনো জায়গায় গেলে এরা এমন কটু কথা বলে, বিদায় করতে দেরি করে না, ঠিক কিনা?